এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব পিভিসি কভার নেট সম্পর্কে। আপনারা দেখতে পারছেন আমাদের কাছে প্রায় অনেকগুলো পিভিসি কভার নেটের বান্ডিল রয়েছে। এই বান্ডিলগুলো মূলত একশো ফিট করে রয়েছে। এই বান্ডিলগুলো হাইটে তিন ফিট থেকে শুরু করে আপনারা আমাদের কাছ থেকে দশ ফিট হাইটেরও পিভিসি কভার নেট ক্রয় করতে পারবেন। এই পিভিসি কভার নেটগুলো হচ্ছে ভিতরে সতেরো নাম্বার তার এবং উপরে এই কভারিং দিয়ে বারো নাম্বার তার। এই তিন ফিট হাইটের নেটের বান্ডিলটি হচ্ছে লম্বায় একশো ফিট এবং কি গ্যাপটা হচ্ছে এক ইঞ্চি গ্যাপ। এটি হচ্ছে মোটা এক ইঞ্চি গ্যাপ পিভিসি কভার নেটের বান্ডিল। আপনারা এই বান্ডিলগুলো ওই জিআই নেটের মতনই এই নেটগুলো হয়। জিআই নেটগুলো হচ্ছে উপরে কোনো আপনার উপরে কোনো কভারিং থাকে না। আর এই পিভিসি কভার মূলত এই নেটগুলো হচ্ছে ভিতরে তার থাকে, তার উপরে পিভিসি কভার রিং করা থাকে। এই নেটগুলো আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারবেন, যেমন যেমন বাউন্ডারি নেট হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার আপনার মুরগির খামারেও এগুলো নেট ব্যবহার করতে পারবেন, আবার প্রজেক্টের কাজেও আপনারা এই নেটগুলো ব্যবহার করতে পারবেন। এই নেটগুলো যে যেভাবে পারেন ওইভাবে আপনারা এই নেটগুলো নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আপনারা আপনাদের যে যে জায়গায় এই নেটগুলো প্রয়োজন সে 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 সেই জায়গায় এই নেটগুলো লাগাতে পারবেন। এই নেট নেটগুলো জিআই নেটের চাইতে একটু দাম কম, কিন্তু দাম কম থাকলেও এই নেটগুলো সহজে মরিচা আসতে পারে না, কারণ এই নেটগুলো উপরে থাকে পিভিসি কভারিং, আপনার কভারিং থাকার কারণে এই নেটগুলো সহজে মরিচা আসে না, নেটগুলোতে মরিচা আসে না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের হাইটের বা গ্যাপের আপনারা আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছে এই নেটগুলো গ্যাপগুলো রয়েছে দেড় ইঞ্চি গ্যাপ, সোয়া ইঞ্চি গ্যাপ এবং এক ইঞ্চি গ্যাপ। আপনারা চাইলে এই গ্যাপগুলো এমনকি হাই আপনাদের ইচ্ছা মতো হাইটের আপনারা আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারবেন। আপনারা কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই নেটগুলো ক্রয় করতে পারবেন। আমরা হোল বাংলাদেশ এই নেটগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।